সুরা কাউসার সাতবার পরে নিম পাতায় ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন সুরা কাউসার হচ্ছে পবিত্র কোরআনুল করিমের ভিতরে ছোট্ট একটি সুরা পবিত্র একশত আট নাম্বার সুরা একশো একশো আট নম্বর সুরা হচ্ছে কাউসার যদিও ছোট্ট সুরা তবে ফজিলত কিন্তু অনেক বেশি অনেক সময় আমাদের দুঃমন বেড়ে যায় আমাদের অনেক দুঃশ্মন হয়ে যায় এই দুঃস্মনকে ধ্বংস করার জন্য আপনি কিছু নিম পাতা সংগ্রহ করে সাতবার পরে যদি আপনি নিম পাতায় ফু দিতে পারেন এই কিভাবে আমল করবেন এবং কিভাবে আপনি করলে আপনার দুঃমন চিরতরে আপনার কাছে নত হয়ে থাকবে আপনি জানলে অবাক হয়ে যাবেন নবীজি সাল্লি সাল্লামের কিন্তু দুঃশন ছিল আবু জাহেল সব সময় প্ল্যান করতে কিভাবে কেন এমন সময় আল্লাহ পাকর্বুল আলমিন এই সুরাক আউসাল নাজিল করেছেন যেই সময়টা নবীজি সাল্লু আলি সাল্লাম খুবই কষ্টের ভিতরে ছিলেন আল্লাহ রব্বুল আলমিন সুরা কাউসার নাজিল করে নবীজি সাল্লু আলাই সাল্লামকে সন্তুষ্ট করেছেন বলেন শুভা কেন ইমাজিদের আপনি কল্পনা করতে পারছেন নবীজি সাল্লাহ সাল্লামের ছেলে সন্তান যারা এই দুনিয়াতে এসেছিল তারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে অল্প অল্প বয়সে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে যখন এই সব সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিল এবার কাফেররা বরা শুরু করলো মোহাম্মদের বংশের কোনো ছেলে নাই মোহাম্মদের এই দিন টিকবে না মোহাম্মদ যে ইসলামের দাওয়াত দেয় যেই কালিমার দাওয়াত দেয় এই কালিমার দিন বেশি দিন টিকবে না কেননা তার সন্তান সবগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে মোহাম্মদ হচ্ছে তার নির্বংশ মোহাম্মদের বংশ নাই মোহাম্মদের এই ইসলাম বেশি দিন থাকবে না তখন আল্লাহ পাক রব্বুল আলমিন নবীজি ইসলাম যখন মানুষের কথা শুনি এমনি সন্তান হারার বেদনা কষ্ট আছে আবার মানুষের কথায় তিনি কষ্ট পাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুরা কাউসার নাজির করে বলেন ইন্না না কাল কাউসার নবী হে টেনশন করবেন না আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি বলেন শুভান ইন্না আতই না কাল কাউসার ফসলি রব্বিকা ওয়ান হাওর আল্লাহ পাক রব্বুল জানিয়ে দিয়েছেন আপনার জন্য নামাজ এবং কোরবানি দিয়েছি এরপরে বলছেন ফসন্দি রবিকন হাও ইন্না শাহানি যারা আপনাকে নির্বংশ বলে গালি দেয় তারাই হচ্ছে নির্বংশ তবে হে আপনি টেনশন করবেন না আপনার সন্তান নাই আপনার সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই জন্য আপনি টেনশন করছেন এই দিন থাকবে না আপনার রুহানি সন্তান থাকবে এই রুহানি সন্তানরা আপনাকে এতটা ভালোবাসবে এতটা মহব্বত করবে যে আপনি দুনিয়াতে থাকবে না কিন্তু আপনার ইজ্জতের উপরে তারা চুল পরিমাণ আঘাত করতে দিবে না নিজের জীবন দিয়ে আপনার ইজ্জতকে তারা হেফাজত করবে সুতরাং এরকম নবীর ভালোবাসার পাগল উম্মত আছে না নাই সুতরাং কেমন সময় এই সুরা আল্লাহ পাকরবুল আলামিন দিয়েছেন যখন তিনি কষ্টে ছিলেন এই সুরাটা যখন আপনি পড়বেন দুশমনকে কাবু করার জন্য তাকে বাধ্য করার জন্য অনেক সময় আমাদের দুশ্মন বেড়ে যায় ভালো যিনি থাকবে তার উপরে দুশ্মন বেড়ে যাবে এটা কিভাবে আমল করবেন আপনি প্রথমে উজু করবেন এই আমলটা ফজরের নামাজের পরে করার চেষ্টা করবেন ফজরের নামাজের পরে আপনি অজু করে নামাজ পড়ে এরপরে আপনি সেখানে বসবেন বসে তিনবার দুরশ্বরী করবেন নিম পাতা নিয়ে সেখানে সাতবার বিসমিল্লা সহকারে সুরাকে কাওসার পরে ফু দিবেন ফু দিয়ে ওই পাতাটাকে আপনার দুশ্মন যিনি আছেন তার কথা স্মরণ করবেন তার একবার তার নাম উচ্চারণ করবেন যখন ফু দিবেন এরপরে শেষে আবার তিনবার দুরশ্বরী পরে ওই পাতাটার ভিতরে ফু দিয়ে সেই পাতাটা আপনার যে দুশ্মন আছে সে যেই রাস্তা দিয়ে হাঁটে সেই রাস্তায় আপনি পুঁতে রাখবেন সে রাস্তা দিয়ে যদি আপনার দুশ্মন হেঁটে যায় তাহলে আপনার দুশ্মন আপনার বাধ্য হবে আপনি যা বলবেন সেটাই সে শুনতে বাধ্য হবে এজন্য সুরা কাউসার ভিতরে অনেক ফজিলত রয়েছে একিনের সাথে যদি আপনি আমলটা করতে পারেন দুশ্মন বাধ্য হবে দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের দুষ্ট শয়তান এবং মানুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন